আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে আমাদের এমপিপিটি কানেকশন করা দেখাচ্ছি। এটা এখানে সব জিনিস লেখাই আছে, আপনারা দেখে কানেকশন করে নেবেন। আর হলো আমাদের যেই থ্রি পিন প্লাগটা আছে, এটা সরাসরি বিদ্যুতের লাইনে চলে যাবে। আর আপনার যেই নর্মাল আইপিএসটা আছে, ওই আইপিএসটার প্লাগ, থ্রি পিন প্লাগটা আমাদের এমপিপিটির সকেটে চলে আসবে। এমপিপিটির সকেটে চলে আসবে। আপনার নর্মাল আইপিএসটা এখানে এভাবে লাগিয়ে দিলেই সোলার পিসিইউতে রূপান্তর হয়ে যাবে। আর আমাদের এই সুইচটাকে আপনি নিচের দিকে দিয়ে রাখলে চোদ্দোতে গেলে আপনার আইপিএসটাকে ব্যাকআপে দিয়ে দিয়ে সরাসরি আপনার ব্যাটারিটা প্রথমে ফুল চার্জ করার পরে আইপিএসটাকে ব্যাকআপে দিয়ে দিয়ে সরাসরি আপনার সোলার থেকে আপনার যে লোডগুলো আছে ওগুলো চলতে থাকবে। আর যদি উপরের দিকে অফ থাকে তাহলে হলো আপনার ব্যাটারি চার্জ ফুল করার পরে আর ও কোনো চার্জ তুলবে না। এমপিপিটির যেই সুবিধাগুলো আছে সেগুলো হলো আপনার ব্যাটারি লং লাস্টিং, তারপরে আপনার সোলার লং লাস্টিং। পিডাব্লিউএম এর ক্ষেত্রে দেখা যায় সোলারকে পুরোপুরি শর্ট করে দিয়ে একদম বারো তেরো ভোল্টে নামিয়ে নিয়ে এনে তারপরে আপনাকে যেই এম্পিয়ারটা দেয়, ধরেন এটা যদি এখন আমাদের পিডাব্লিউএম ইউজ করতাম তাহলে আমরা এখন এম্পিয়ার পেতাম এগারো বারো এম্পিয়ার। সেক্ষেত্রে আমরা এখন এমপিপিটি ইউজ করার ক্ষেত্রে যে আমরা ডাবল পঁচিশ এম্পিয়ার পাচ্ছি, সোলার থেকে নিচ্ছে এগারো, আমাদেরকে দিচ্ছে হলো পঁচিশ এম্পিয়ার। আমাদের এটার মধ্যে কুলিং ফ্যান সিস্টেম আছে, অটো সিস্টেম, যেটা সেন্সরের মাধ্যমে আমাদের যে ফ্যান সেট আপ করা আছে, গরম হলে চলবে। আর আমাদের এমপিপিটির কোয়ালিটিটা দেখতে পারেন, আমরা খুব ভালো করার চেষ্টা করতেছি। এটির আরও যেই সুবিধাগুলো আছে সেগুলো হলো আপনি যদি পিডাব্লিউএম ইউজ করেন সেক্ষেত্রে লং সময় যদি আপনি ইউজ করেন, সেই সময় আপনার সোলারের যে ইপিসিএনসিটা, আপনার তারের যে ইপিসিএনসিটা, সোলারের যে ইপিসিএনসিটা, ওটাও আস্তে আস্তে কমে যাবে। ওইটা করে হলো আপনার একদম পুরোপুরি একদম বারো তেরো ভোল্ট, আপনার চল্লিশ পঁয়ত্রিশ ভোল্ট চব্বিশ ভোল্টের একটা প্যানেল, পঁয়ত্রিশ ভোল্ট আপনার প্যানেলের ভোল্টেজকে একদম দশ বারোতে নামিয়ে নিয়ে এসে প্রায় শর্টের মতো করে দিয়ে আপনাকে দশ এগারো এম্পিয়ার দেয়। সেক্ষেত্রে আপনি আমাদের এমপিপিটি ইউজ করলে সেখানে আপনি এগারো দুগুণে বাইশ, বাইশ তেইশ চব্বিশ পঁচিশ এম্পিয়ার পাবেন, আরও বাড়তি পাবেন। আপনার সোলারকেও এত ভোল্টেজ নিচে নামাবে না। ধরেন পঁয়ত্রিশ ভোল্ট যদি থাকে সোলার ভোল্টেজে, আপনাদের সোলার ভোল্টেজ যদি পঁয়ত্রিশ থাকে তাহলে এটা সর্বোচ্চ তিরিশে নামিয়ে নিয়ে আসবে। চার পাঁচ ড্রপ করে আপনাকে পুরোপুরি যেই ম্যাক্সিমাম পাওয়ার যেই ট্র্যাকিংটা আছে, ম্যাক্সিমাম পাওয়ার পয়েন্ট ট্র্যাকিংটা আপনাকে একদম আপনার ব্যাটারি পর্যন্ত পৌঁছে দিবে। আপনার সোলারও লং লাস্টিং হবে, আপনার যে সোলারের তার, ওই সোলারের তারের উপর এত চাপ পড়বে না, কারণ অত এম্পিয়ার নেবে না সোলারের তারতে তার থেকে। এটা এভাবেই কাজ করে। আর এমপিপিটি যারা নেয়, যারা সোলার ইউজ করে, তারা আমার চেয়ে অনেক ভালো জানে, তারা বোঝে এমপিপিটি পিডাব্লিউএম এর মধ্যে কী পার্থক্য।
তাদেরকে আর বলা লাগবে না। আর আপনি আমাদের এটা নিলে যে কোনো আইপিএসকে সোলার পিসিইউ হিসেবে ব্যবহার করতে পারবেন, এটা একটা ভালো দিক। আর হলো আমাদের এটা কুলিং সিস্টেম আছে, আমাদের এমপিপিটিতে দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন একদম ফ্রি। আর হলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এটা অর্ডার করতে পারেন, আমরা বাংলাদেশের সকল জেলায় আমরা এটা দিয়ে থাকি। আর হলো অনেকেই বারো ভোল্টের দুইশো এম্পিয়ারের একটা ব্যাটারির জন্য চল্লিশ এম্পিয়ার পঞ্চাশ এম্পিয়ারের এমপিপিটি নিতে চাচ্ছে। আমরা সব সব সময়ই তাদেরকে যে বলি যে ভাই বারো ভোল্টের একটা এমপিপিটির জন্য আপনি সর্বোচ্চ তিরিশ এম্পিয়ারের একটা চার্জ কন্ট্রোলার ইউজ করতে পারেন, এর বেশি ইউজ করলে আপনার ব্যাটারিতে সমস্যা হতে পারে। এটা আমরা সবসময় কাস্টমারকে বলে থাকি। অনেক অনেকেই দুইশো এম্পিয়ারের একটি ব্যাটারিতে চল্লিশ পঞ্চাশ এম্পিয়ার ষাট এম্পিয়ার এমপিপিটি নিতে চাচ্ছে। আমি সবসময় তাদেরকে বলি যে ভাই বারো ভোল্টের একটি ব্যাটারির জন্য আপনার তিরিশ এম্পিয়ার ঠিক আছে, ছয়শো সাতশো ওয়াট আটশো ওয়াট প্যানেল ঠিক আছে, এর বেশি লাগাইলে আপনার দেখা গেলো যে ব্যাটারির উপর একটা চাপ পড়বে। ব্যাটারিরও একটা চার্জিংয়ের ক্ষমতা থাকে যে বিশ এম্পিয়ার তিরিশ এম্পিয়ার, একটা দুইশো এম্পিয়ারের ব্যাটারি সর্বোচ্চ চল্লিশ এম্পিয়ারে চার্জ করা যায়, এর বেশি চার্জ করলে আপনার ব্যাটারিতে সমস্যা হয়ে যায়, ব্যাটারি অল্পতে নষ্ট হয়ে যায়। এই জন্য আমি সবসময় বলবো যারা আপনারা এক ব্যাটারি ইউজ করতেছেন তারা সর্বোচ্চ তিরিশ এম্পিয়ার একটা এমপিপিটি লাগাবেন, ছয় সাতশো ওয়াট প্যানেল লাগাবেন। তার বেশি যদি আপনি লাগাতে চান তাহলে আপনি নিতে পারেন আমাদের থ্রি কয়েল। থ্রি কয়েলটার দামটা একটু আলাদা, ওইটার আউটপুট সোলার আউটপুট সিস্টেম যেটা ব্যাটারিতে একটা ব্যাটারিতে লাগবে আর একটা হলো আপনার লোডে লাগবে। সেটা হবে আপনার ব্যাটারিতে আপনি যা সেট করে দিবেন তাই চার্জ নিবে, তার বেশি চার্জ নিবে না। এক্ষেত্রে আপনার ব্যাটারিটাও ভালো থাকবে। ওইটাও আপনার প্রথমে ব্যাটারিটাকে ফুল চার্জ করে দিয়ে তারপরে হলো আপনার যে লোডে যেই সময় আইপিএসটা যাবে ওই সময় আপনার পূর্ণ ক্ষমতাটা ইউজ করে আপনার যে লোডগুলো আছে ওই লোডগুলো চালাবে। এক্ষেত্রে হবে কি আপনার ব্যাটারিটা লং লাস্টিং হবে, অনেক দিন চলবে। এর এছাড়া আপনারা যারা নিতে চাচ্ছেন এমপিপিটি বেশি এম্পিয়ারের, তাদের যদি লিথিয়াম ব্যাটারি থাকে লিথিয়াম ব্যাটারির হিসাব আলাদা, লিথিয়াম ব্যাটারিতে একশো। ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। যাদের লাগবে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আল্লাহ হাফেজ।